সংখ্যালঘুরা শীঘ্রই সংখ্যাগুরু হবে, মন্ত্রী ফিরহাদ হাকিমের মন্তব্য পোস্ট করে আক্রমণ করেছেন অমিত মালব্য, যার সত্যতা যাচাই করেনি S news. শনিবার সংখ্যালঘুদের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। সেই অনুষ্ঠানের ভিডিও পোস্ট করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য অভিযোগ করেছেন, শরিয়া আইনের কথা বলছেন ফিরহাদ হাকিম। তার মন্তব্য, অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেবে, এই পরিস্থিতি খুবই উদ্বেগের। তার অভিযোগ, কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়েছে, যার জেরে জনবিন্যাসের ভারসাম্য নষ্ট হবে।
हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।